আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়া আশরাফিল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া কাঈদিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মদ সালাওয়াতু রাব্বি ওয়া সালামুহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন وسلم تسليما كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في معظم كتابه الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنما يخشى الله من عباده العلماء. قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. رواه البخاري. ঐতিহ্যধন্য আন-নাহদা মডেল মাদ্রাসার বার্ষিক পুরস্কার বিতরণ ও সবক অনুষ্ঠান দু হাজার তেইশের আজকের এই বর্ণাঢ্য আয়োজনের সম্মানিত সভাপতি, বাংলাদেশের খ্যাতিমান আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার, An-Nahda Model মাদ্রাসার স্বপ্নদ্রষ্টা এবং সম্মানিত চেয়ারম্যান আন-নাহদা ফাউন্ডেশনের আমার একান্ত বন্ধুবর, শ্রদ্ধাভাজন প্রিয় ভাই, প্রিয় বন্ধু ফদিলাত শেখ মুহতারাম হযরত মাওলানা রফিকুল ইসলাম মিয়াজি আতারাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। আজকের এই প্রোগ্রামে বিশেষ অতিথি হিসাবে অত্যন্ত সুন্দর চমৎকার বক্তব্য দিয়েছেন আমার একান্ত প্রিয় প্রিয় বন্ধুবর, প্রিয় ভাই, দারুল উলুম জামিয়া ইসলামিয়া বাংলাদেশের সম্মানিত মহাপরিচালক, বিশিষ্ট মুফাসসির কোরআন খ্যাতিমান আলেম দ্বীন মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক আদ-দাঈ। আজকের এই প্রোগ্রামে আমাদের মাঝে উপস্থিত থেকে চমৎকার বক্তব্য দিয়েছেন আন-নাহদা ফাউন্ডেশনের সম্মানিত ভাইস চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষাবিদ এবং যিনি শিক্ষা নিয়ে কাজ করেন, সমাজ নিয়ে ভাবেন, একজন চিন্তাবিদ মানুষ, চিন্তাশীল মানুষ, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় বন্ধুবর ভাই ডক্টর মহিবুল্লাহ শাহিন ভাই। আজকের এই প্রোগ্রামে মঞ্চে উপবিষ্ট রয়েছেন অন্যান্য অতিথিবৃন্দ। আমি সময় বাঁচাবার জন্য আর সম্বোধন না করে আমার সামনে উপবিষ্ট নাহাদা মাদ্রাসার সর্বস্তরের শিক্ষার্থীবৃন্দ এবং সম্মানিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ, আপনাদের সকলকে আমার হৃদয়ের গভীর থেকে আন্তরিক মোবারকবাদ জানাই, সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, যিনি আজকের এই বর্ণাঢ্য আয়োজনে আমাদের সবাইকে অংশগ্রহণ করবার সুযোগ দিয়েছেন। আমরা প্রত্যেকেই কালিমাতুশ শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।
আমরা অল্প সময়ের মধ্যে শেষ করে দিব, জানি অনেক সকালে প্রোগ্রাম শুরু হয়েছে, এখন লম্বা বক্তৃতা করার কোনো সুযোগ নেই, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে। আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো, যদি আপনারা মন দিয়ে শোনেন। আমি শিক্ষার্থীদেরকে বলবো তোমরা সবাই একটু চুপ থাকতে হবে। আমি আমার কয়েকটা কথা বলেই আলোচনা শেষ করে দিতে চাই। An-Nahda Madrasah, আমি বোধহয় কয়েক বছর আগে এই প্রতিষ্ঠানে এসেছিলাম একটা অনুষ্ঠানে, সেখানেও বোধহয় একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমি এসেছিলাম। কিন্তু সেই অনুষ্ঠানে আসা আর আজকের এই দু হাজার তেইশের সূচনায় আসা, আমার কাছে মনে হচ্ছে যেন এই দুইটা আগমন আমার যেন অনেক অনেক যেন পার্থক্য আমার কাছে মনে হচ্ছে। আজকের দু হাজার তেইশ নাহাদা যেই পর্যায়ে পৌঁছে গিয়েছে, এটি আল্লাহ তাআলার সীমাহীন দয়া, সীমাহীন মেহেরবানি, তার অফুরন্ত রহমত এবং বরকত দিয়ে এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা অনেক দূর এগিয়ে দিয়েছেন বলেই আমার কাছে মনে হচ্ছে। আমরা শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এটি সম্ভব হয়েছে এই প্রতিষ্ঠানের আপনারা যারা অভিভাবক বৃন্দ, আপনাদের সর্বাত্মক প্রচেষ্টার কারণেই। প্রতিষ্ঠান অনেকেই করে, অনেকেই প্রতিষ্ঠান করে, কিন্তু প্রতিষ্ঠান করলেই কিন্তু আসলে শিক্ষার্থী আসে না। কিন্তু আপনারা যারা আপনাদের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানে নিয়ে এসেছেন, ভর্তি করিয়েছেন, পড়াচ্ছেন, এটার পিছনে আমি সকল কৃতিত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার শুকরিয়া আদায়ের পরে আপনাদেরকে দিতে চাই, যারা আপনারা নাহাদাকে মূল্যায়ন করেছেন, নাহাদাকে আপনারা যারা চিনতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস আপনাদেরকে শোনাতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হাদিসটি মুসনাদে আহমদে এসেছে, হাদিসটি আবু দাউদে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, মানুষের মধ্য থেকে, মানব জাতির মধ্য থেকে কিছু মানুষ আছে যারা স্পেশালি আল্লাহর পরিবারভুক্ত। সুবহানাল্লাহ। রাসূল বলেছেন যে পৃথিবীতে আজকে বর্তমান দুনিয়াতে মানুষের সংখ্যা কত? জাতিসংঘ গত মাসে তারা পরিসংখ্যান দিয়েছে, গোটা পৃথিবীতে বর্তমানে মানুষের সংখ্যা হচ্ছে আটশো কোটি। এই আটশো কোটি মানুষ কিন্তু সবাই আল্লাহর পরিবারভুক্ত নয়। আল্লাহ রাসূল বলেছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা কিনা, কারণ এখানে আপনারা জানেন হাদিসটার মধ্যে শব্দ আছে একটা, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, এখানে মিন শব্দটা বাজিয়ার অর্থে আসে। বাজিয়া মানে হচ্ছে আংশিক বোঝাবার জন্য, অর্থাৎ সবাই না, কিছু মানুষ, কিছু মানুষ, গ্রুপ অফ পিপল যারা আল্লাহর পরিবারের সদস্য। আল্লাহ রাসূল বলেছেন। সাহাবায়ে কেরাম এই বক্তব্যটি শোনার পর আশ্চর্য হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কালু ইয়া রাসূলুল্লাহ মান হুম, হে আল্লাহ রাসূল, মানুষের মধ্য থেকে এই মানুষ কারা যারা আল্লাহর পরিবারের সদস্য?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হুম আহলুল কোরআন আহলুল্লাহি ওয়া খাসাতুহু। সুবহানাল্লাহ। নবীজি বললেন, আল্লাহর পরিবারের স্পেশাল মেম্বার বা সদস্য হচ্ছে তারাই যারা আহলুল কোরআন, যারা নিজেরা কোরআন পড়ে, কোরআন চর্চা করে, কোরআনের উপরে থাকে, কোরআন নিজেরা শেখে, সন্তানদেরকে শিখায়। এই পরিবারগুলো শুধুমাত্র পৃথিবীর সাধারণ পরিবার না, আল্লাহ রসুল বলেছেন এরা আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আপনারা এমন একটি চমৎকার কাজ করেছেন যে আপনারা আপনাদের সন্তানদেরকে দ্বীন শিক্ষাঙ্গনে পাঠিয়েছেন এবং আপনারা আল্লাহর পরিবারের সদস্য হয়েছেন। আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের সন্তানদেরকে কি নলেজ দেওয়া দরকার। আমরা সন্তানদের জন্য কি করি? তুমি এইভাবে পড়ো তাহলে প্লাস পাবে, এইভাবে পড়ো রেজাল্টটা ভালো হবে, এইভাবে করো তুমি আরো ভালো করবে। না, এগুলো তো বলবেনই, কিন্তু আপনি আপনার সন্তানকে যেই কথা বলা দরকার সেটি হচ্ছে সন্তানের বিশুদ্ধ আকীদা তৈরি করা দরকার। আপনি আপনার সন্তানকে বলতে হবে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। কোরআন বলে দিয়েছে একজন বাবা এবং মা তার সন্তানকে কি লেসনটা দিবে কোরআন বলে দিয়েছে। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জগতের বিখ্যাত বড় পণ্ডিত, আল্লাহর প্রিয় একজন বান্দা, আল্লাহর প্রিয় একজন ওলি, তার কথাগুলো, তার নসিহত তিনি তার সন্তানদেরকে করেছেন, আল্লাহর পছন্দ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই নসিহতগুলোকে তিনি কোরআনে কারীমের মধ্যে ওহী করে নাজিল করেছেন। লোকমান তার সন্তানকে বলছে, ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় বৎস, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। পৃথিবীর প্রত্যেকটা বাবা মাকে সন্তানকে এই কথা বলে যেতে হবে যে তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিখ্যাত সাহাবী, তার আপন চাচাতো ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস। আমরা জানি তার উপাধি হচ্ছে রাইসুল মুফাসসিরিন। এটা শুধু একটা উপাধি নয়, গোটা পৃথিবীর সর্বকালের সর্বযুগের মুফাসসির কোন সম্রাট বলা হয় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমাকে। শুধু তাই না, ওনার আরেকটা উপাধি হলো হিবরুল উম্মাহ। হিবরুল উম্মাহ, উম্মতের তিনি হচ্ছেন মহাপণ্ডিত। এর কারণ কি? নবীজি তার জন্য দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আল্লিমহু তাবিল, আল্লাহুম্মা আল্লিমহু তাবিল ওয়া ফাক্কিহু ফিদ-দ্বীন। ও আল্লাহ, তুমি আমার চাচাতো ভাইকে কোরআনে কারীমের পণ্ডিত বানাও, কোরআনে কারীমের মুফাসসির বানাও, আর তোমার তুমি তাকে দ্বীনের গভীর পাণ্ডিত্য দান করো। নবীজির একটা দোয়ার কারণে ইবনে আব্বাস জগতের শ্রেষ্ঠ মুফাসসির হয়ে গেলেন। নবীজি তাকে বলছেন, একদিন বলছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুনতু রাদিফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান, আমি একদিন নবীজির সঙ্গে একই আরোহণের উপরে, বাহনের উপরে নবীজির পেছনে বসা ছিলাম। নবীজি তখন আমাকে বলছেন, ইয়া গোলাম, ও প্রিয় বৎস, ইন্নী উআল্লিমুকা কালিমাতিন, আজকে তোমাকে আমি কয়েকটা কথা বলবো। সুবহানাল্লাহ, বয়সে একেবারে ছোট।
নবীজি মক্কা থেকে যখন মদিনা হিজরত করেছেন তখন ইবনে আব্বাসের বয়স বারো হবে। এই ছোট্ট সন্তানটিকে, ছোট্ট ভাইটিকে আল্লাহ রাসূল বলছেন, ইয়া গোলাম, হে প্রিয় বৎস, ইন্নী উআল্লিমুকা কালিমাতিন, আমি আজ তোমাকে কয়েকটা কথা বলবো। তখন নবীজি বললেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহর বিধানকে সংরক্ষণ করো, আল্লাহর আইনকে সংরক্ষণ করো, আল্লাহর হুকুমকে মেনে চলো, আল্লাহ তোমাকে রক্ষা করবেন। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহা, তুমি আল্লাহর বিধানগুলো মেনে চলো, জীবনের মহা সমস্যায় সংকটে যখনই পড়বে আল্লাহ তোমাকে রক্ষা করবেন, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। শুধু কি তাই, নবীজি ইবনে আব্বাসের মতো ছোট্ট সাহাবীকে নবীজি বললেন, ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। ও ইবনে আব্বাস, যদি কিছু চাইতে হয় তো আল্লাহর কাছে চাইবা, সাহায্য যখন চাইতে হবে আল্লাহর কাছেই সাহায্য চাইবা। পৃথিবীর প্রতিটি বাবা মা শিক্ষককে সন্তানদেরকে এই এলেমটা দিতে হবে যে তোমাকে পৃথিবীতে কেউ কিচ্ছু দেওয়ার ক্ষমতা রাখে না। এই হাদিসের পরবর্তী অংশে বলা হয়েছে, লম্বা হয়ে যাবে, আমি তর্জমাটা বলছি। ইবনে আব্বাস ছোট্ট সাহাবী, আল্লাহর হাবিব তাকে শেখাচ্ছেন, শোনো, সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি এক হয়ে যায় আর তোমার কোনো কল্যাণ করতে চায়, আল্লাহ যা লিখে রেখেছেন তার বাইরে এক বিন্দু কল্যাণ ভালো করতে পারবে না। শোনো ইবনে আব্বাস, সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি এক হয়ে যায়, তোমার অকল্যাণ করতে চায়, তোমাকে বিপদে ফেলতে চায়, জেনে রাখো, আল্লাহ যদি তোমার তাকদীরে কোনো বিপদ না রাখে তাহলে পৃথিবীর কোনো মানুষ তোমাকে ক্ষতি করতে পারবে না। এই শিক্ষা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আমার নবী দিয়েছেন। এজন্য সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, অনুরোধ করতে চাই, আপনারা আপনাদের সন্তানদের মূল ফাউন্ডেশন করে দেন, মূল স্পিরিটটা তার ভিতরে দিয়ে দেন, মূল ঈমান এবং আকীদা তার ভিতরে দিয়ে দেন, ও সারা জীবন সেইটা নিয়েই কিন্তু সে আল্লাহর দ্বীনের উপরে চলতে পারবে। এজন্য আজকের এই বিশাল আয়োজনে আমি আমার সম্মানিত অভিভাবিকা অভিভাবক বৃন্দকে এই অনুরোধ করতে চাই, যদি এই শিক্ষা দিয়ে যেতে না পারেন তাহলে আপনি আপনার জীবদ্দশায় কিন্তু এর পরিণতি আপনাকে আমাকে দেখে যেতে হবে। আজ আমাদের শিক্ষা ব্যবস্থায় কি হচ্ছে, যা হচ্ছে সেটা আমরা সবাই জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন এক আদম থেকে, কিন্তু আমাদের সন্তানদেরকে আজকে পড়াতে হবে যে মানুষ হয়েছে বানর থেকে। এর চাইতে মূর্খতা, এর চাইতে অন্ধকারাচ্ছন্ন কথা আর কি হতে পারে? মানুষ হয়েছে বানর থেকে। না, আমরা আমাদের সন্তানদেরকে বলতে চাই, আমাদের এই সন্তানদেরকে জানাতে চাই, তোমাদের আদি পিতা আমাদের আদি পিতা একই বাবা আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম থেকেই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা বানরের জাতি নই, আমরা ওরাং ওটাং শিম্পাঞ্জির জাতি নই। আমরা আপনার বান্দর দিয়ে এই সমাজ যদি আমরা তৈরি করতে চাই তাহলে সেই সমাজ কখনো ভালো হবে না। বানর তত্ত্ব দিয়ে সমাজ চালালে সেই সমাজ কখনো ভালো হবে না। এই জন্য সম্মানিত অভিভাবিকা, আপনাদেরকে বলতে চাই, আপনাদের সন্তানদেরকে আপনারা দ্বীনি শিক্ষা দিবেন এবং দিয়েছেন আলহামদুলিল্লাহ। নাহাদা মাদ্রাসায় নিয়ে এসেছেন, আমরা আশা করি আপনার সন্তান অবশ্যই আদর্শ মানুষ হয়ে এখান থেকে বের হবে। আমি গতকালকে একটি ঘটনা দেখলাম, ঘটনাটি দেখার পরে আমার চোখে পানি চলে আসছে। আহ, এই তো পৃথিবী, এই তো পৃথিবী। একজন বাবা, একজন বাবা ক্যান্সারে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নিতে গিয়েছেন, ডাক্তার বলেছে আপনার ক্যান্সার হয়েছে। বাবা হাসপাতালে বসে চিকিৎসা গ্রহণ করেছেন, এক পর্যায়ে দুর্বল হতে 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 হাসপাতাল বসেই মারা গেছেন। মারা যাওয়ার পরে তারপরে যখন কর্তৃপক্ষ যখন সন্তানদেরকে খবর দিয়েছে তোমার বাবা হাসপাতালে মারা গিয়েছে, বাবার লাশটা তোমরা গ্রহণ করো, ছেলে আর মেয়ে ছিল, তারা বলেছে আমরা আমার বাবার লাশ নেব না, আপনারা দাফন কাফন করে দিয়ে রাখেন। অর্থাৎ সন্তান মনে করেছে বাবার ক্যান্সার হয়েছে, এই ক্যান্সার হওয়া বাবাকে বাড়িতে আনলে আমাদেরও ক্যান্সার হতে পারে। এই মূর্খতা, এই আপনার ইগনোরেন্সই আজকে আমাদের সন্তানদেরকে খেয়ে ফেলেছে। আজ করোনার সময় আমরা দেখেছি কত বাবা রাস্তার পাশে পড়েছিল। টাঙ্গাইলের ঘটনা, মাকে বাগানের ভিতরে ফেলে রেখে এসেছে, মায়ের করোনা হয়েছে, সন্তানরা ছেলেরা মেয়েরা মাকে ধরে নিয়ে বাগানের ভিতরে রেখে এসেছে, সেই জায়গা থেকে অন্য মানুষ মাকে উদ্ধার করেছে। আমরা এই সমাজ চাই না, আমরা এই সমাজ চাই না, আমরা এমন একটি দরদি সমাজ চাই। আমরা পৃথিবীতে বাবা আর মা হয়ে যারা এসেছি, আমরা মরে যাবো, আমাদের সন্তানরা ওরা আমাদের জন্য কাঁদবে আর বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা আজকে চাই, যেই শিক্ষা ব্যবস্থায় আমাদের সন্তানরা তৈরি হবে, ইমাম বুখারী হবে, ইমাম আহমদ ইবনে হাম্বল হবে, ওরা হবে ইমাম ইবনে তাইমিয়া, ওরা হবে হাসানুল বান্না, ওরা হবে সৈয়দ কুতুব, ওরা হবে আবুল আলা, ওরা জগতের বিখ্যাত মানুষই হবে, আর এই জগৎকে তারা আলোকিত করবে। আমরা এই সন্তানগুলো তৈরি করতে চাই। বিশ্বাস করুন, একটি অন্ধকার সমাজ তৈরি করবার জন্য আর চতুর্দিকে যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, শিক্ষার ভেতরে যদি আজকে মানব তত্ত্ব ঢুকিয়ে দেওয়া যায়, শিক্ষার ভিতরে যদি সমকামিতা ঢুকিয়ে দেওয়া যায়, শিক্ষার ভিতরে যদি পর্দাহীনতা ঢুকিয়ে দেওয়া যায়, শিক্ষার ভিতরে যদি এই মূর্খতা ঢুকিয়ে দেওয়া যায়, আমাদের সন্তানরা আমরা মরে গেলেও তারা আমাদের দিকে ফিরে তাকাবে না। আমরা হাসপাতালে থাকলে আমাদের সন্তানরা কোনোদিন দেখতে যাবে না, ওরা বড় হয়ে আমাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে, আমরা সেখানে বসে কেঁদে কেঁদে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এই শিক্ষা ব্যবস্থা আমরা চাই না। সম্মানিত সুধী, An-Nahda Madrasah যে কাজটি শুরু করেছে, আমি আজকে এসে অনেক ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, দশটি বছরের ব্যবধানে এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা অনেক সামনে এগিয়ে নিয়ে গেছেন। আমি হৃদয় থেকে দৃঢ়ভাবে বিশ্বাস করি এই প্রতিষ্ঠান আগামী দিনে বাংলাদেশের শিক্ষাঙ্গনে মহা সংকট তৈরি করার একটা চক্রান্ত চলছে, সেই চক্রান্তকে মোকাবেলা করবার মতো শক্তিশালী জনগোষ্ঠী এই প্রতিষ্ঠান থেকে তৈরি হবে ইনশাআল্লাহ। এখান থেকে সেই শিক্ষাবিদ বের হবে, আমরা তেমনটাই আশা করতে পারি। সম্মানিত সুধী, আলোচনা লম্বা করছি না। আমি আমার মাদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনারা ভাগ্যবান, আপনারা ভাগ্যবান। কিয়ামতের দিন আপনাদের মাথার উপরেই আল্লাহ রাসূলের হাদিস মোতাবেক আপনাদের মাথার উপরে উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা, আপনাদের মাথার উপরে সেই দিন আল্লাহ তাআলা নূরের টুপি পরিয়ে দেবেন। হাসরবাসী বলবে, কে গো এত সম্মান কেন তার মাথার উপরে নূরের টুপি পরিয়ে দেওয়া হয়েছে? তখন বলা হবে তারা তো হচ্ছে হাফেজে কোরআনের মানে পিতামাতা, তারা হচ্ছে কোরআনে কারীমের ছাত্রের পিতামাতা, যারা কোরআন পড়েছে, কোরআন বুঝেছে, আমল করেছে, তাদের পিতামাতাদেরকে সম্মান করে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেলিব্রেশন করবেন। আজকে দুনিয়াতে আজকের এই অনুষ্ঠানে আমাদের মেধাবী ছাত্রদেরকে পুরস্কার দেওয়া হবে, তাই না? কিন্তু কিয়ামতের দিন একটা অনুষ্ঠান হবে, যেই অনুষ্ঠানে ওই মেধাবী ছাত্রদের হাফেজে কোরআনদের বাবা এবং মাকে আল্লাহ তাআলা সেলিব্রেশন করবেন এবং তাদেরকে সম্মাননা দেবেন। আমরা সেই দিনটার অপেক্ষায় আছি। আল্লাহ যেন আমাদেরকে সেই রকম সন্তান যেন তৈরি করার তৌফিক দেন। নাহাদা মাদ্রাসা এগিয়ে যাক, এই স্বপ্ন আমরা সবাই দেখি। ইনশাআল্লাহ তাআলা আগামীতে বাংলাদেশের শিক্ষাঙ্গনে যে নেতৃত্ব দেওয়ার প্রয়োজন, সেই নেতৃত্ব দেওয়ার মতো শিক্ষিত জনগোষ্ঠী যেন আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠান থেকে বের করে দেন। এই প্রতিষ্ঠানের যত অভাব অভিযোগ আছে আল্লাহ দূর করে দেন। এই প্রতিষ্ঠানকে আরো সুন্দর পরিমণ্ডলে গোটা বাংলাদেশে যেন এটাকে ছড়িয়ে দেওয়ার মতো তৌফিক যেন আল্লাহ তাআলা এই কর্তৃপক্ষকে দান করেন, আমি সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করে আপনাদের সবার কাছে দোয়া চেয়ে আপনাদের প্রত্যেকের জন্য দোয়া করে এখানেই শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন সবক নিব সবাই ইনশাআল্লাহ তাআলা। কোরআনে কারীমের সবকটা আমরা সবাই নিয়ে নিই, সকলে আমরা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সকলে দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।